নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে নতুন করে কিছু দেখাবার নেই। আজকে একটা গল্প করব বলে বা গল্প বলবো বলে এই ভিডিওতে এলাম। ক্যাপশন বা থাম্বনেইল যাই বলুন না কেন, দেখতেই পাচ্ছেন তাতে কি লেখা আছে, সুখ কি বা ভালো থাকা কি, এই নিয়ে কথা বলবো। তো এই নিয়েই আজকের বিষয়টা। তবে কেউ যদি বলে মনে করেন যে এটা কোনো মোটিভেশনাল স্পিচ, তাহলে বলবো না, সেভাবে না। তবে একটা গল্প বলবো, তবে কোথাও তো একটু মোটিভেট করতেই পারে। আমি মোটিভেটার নই, কিন্তু এই গল্পটা কোথাও আপনাকে একটা ভালো শিক্ষা দিয়ে যাবে। তবে কেন একটু ভিডিও করছি, আসলে আমিও এই নির্জন মুহূর্তে একটা নির্জন এলাকার মধ্যে দিয়ে হেঁটে চলেছি, তাই ভাবলাম যে একটা পরিবেশটা এরকমই হোক, আপনারা একটুখানি গল্পটা শুনতে শুনতে পরিবেশটা বা পরিবেশের নির্জনতাটাকে একটু অনুভব করার চেষ্টা করুন। আমাদের বিষয়টার নাম যে সুখ কী বা ভালো থাকা কী। গল্পে যাই। একটা রাজা ছিলেন, বুঝতেই পারছেন, রাজা, টাকা পয়সার তো অভাব নেই, বিষয় আশয় সম্পত্তি প্রচুর আছে, প্রচুর করেছে, কিন্তু তিনি কিছুতেই হ্যাপি হতে পারছেন না, সুখী হতে পারছেন না, সুখ পাচ্ছেন না, ভালো থাকতে পারছেন না। তিনি একদিন দেখছেন যে তার বাড়িতে যে কাজের লোকটি আছে, তার কাজ হচ্ছে কি না রাজবাড়ির ওই নোংরা ঝুল টুল পরিষ্কার করা। সে কাজ করছে আর কাজ করতে করতে খুব সুন্দর গান গাইছে, প্রেমের গান গাইছে। তিনি মনক্ষুণ্ণ হলেন। তিনি রানীর কাছে গিয়ে বললেন যে আচ্ছা, বলতে পারো যে ওই লোকটি আমার বাড়িতে কাজ করে, সামান্য কটা টাকা বেতন পায়, অথচ ওর মনের মধ্যে এত সুখ আসে কি করে? আমার কাছে দেখো এত বিষয় আশয় সম্পত্তি রয়েছে, অথচ কিছুতেই আমি সুখ অনুভব করতে পারছি না। তো রানীমা বললেন যে ঠিক আছে, তাহলে ওর বাড়িতে একবার গিয়ে দেখা যাক যে ও সত্যিকারেরই সুখী কিনা। তো তারপরে সেই কথা অনুযায়ী সেই সন্ধ্যাবেলায় রাজা এবং রানীমা তার বাড়িতে গেলেন। তো বাড়িতে যাওয়ার পরে দেখলেন যে সেই মানুষটি, সেই পুরুষটি কাজ করে বাড়ি ফেরবার পথে তার স্ত্রীর জন্য 2 টাকা দামের বেলি ফুলের মালা কিনে নিয়ে এসে স্ত্রীর খোপায় বেঁধে দিয়ে তারা প্রেমালাপ করছে। তখন সেটা দেখে রাজা আরও মনক্ষুণ্ণ হলো যে ওই সামান্যটুকু টাকাতে তাদের মধ্যে এত প্রেম, এত সদ্ভাব, এত ভালো থাকা কি করে সম্ভব? তো রাজা যখন বাড়িতে ফিরে আসলো, রানিমা বলল, দেখবেন ওদের সুখ এক মুহূর্তে ঘুচিয়ে দেব। তখন রাজা বললেন যে হ্যাঁ, তুমি তাই করো তো দেখি, সেটাই হোক। তখন রানিমা বললেন যে ঠিক আছে, আপনি একটা পুঁটুলিতে কিছু স্বর্ণ মুদ্রা ঢোকান, চলুন ওদের বাড়ির সামনে রাত্রিবেলায় ফেলে দিয়ে আসি। বেশ, কতগুলো স্বর্ণ মুদ্রা দেওয়া হবে? তখন রানিমা বলল 99টা দিন। রাজা বলল 99টা কেন, তাহলে 100ই দিই। বললো না না না, যা বলছি আপনি সেইটুকুই করুন, 99টা স্বর্ণ মুদ্রা ওর মধ্যে প্রবেশ করান। যাই হোক, কথা মতো সেই পুঁটলিতে 99টা স্বর্ণ মুদ্রা রাজা এবং রানিমা তার দরজার সামনে রাত্রিবেলায় ফেলে দিয়ে আসলেন। সকালবেলায় দরজাটা যখন খোলা হলো, ওই ভদ্রলোক বেরিয়ে দেখলেন দরজার সামনে একটা লাল পুঁটলি, আর সেই পুঁটলির মধ্যে কি রয়েছে? 99টা স্বর্ণমুদ্রা। গুনে দেখছে 99। বলছে না না বউ, নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। ফের গুনি, ফের গুনছে, ফের 99, আবার গুনছে, আবার 99। তখন তার গিন্নিকে বলছে, গিন্নি নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। গুনে দেখলো যে না, 99। তখন বুঝলো কোনো ভুল নয়, এখানে একটা স্বর্ণমুদ্রা কম আছে। তাহলে তাকে সেটা রোজগার করতে হবে। সেই টেন্ডেন্সিকে তার মাথার মধ্যে ঢুকে গেল। ঢুকে গেল শুধু নয়, পরের দিন সকালে দেখা গেল রাজবাড়িতে সে কাজ করতে গেল। কাজ করতে গিয়ে তাড়াতাড়ি কাজ করছে, আর প্রতিদিন যে কাজ করে, কাজ করবার সময় যে গান গায়, সেদিন তার মুখে আর কোনো গান নেই। কোনো রকমে তাড়াতাড়ি কাজ শেষ করে রাজাকে গিয়ে বলে যে রাজামশাই, আমার কাজ শেষ হয়ে গেছে, আমাকে আরও অন্য কোনো কাজ দিন, আমি আরও বাড়তি কাজ করতে চাই। তখন রানিমা পাশ থেকে বলছেন যে হ্যাঁ, ওকে কাজ দিন রাজামশাই। তারপরে জঙ্গল পরিষ্কার করার কাজ তাকে দেওয়া হলো। কাজ শেষে রানিমা রাজামশাইকে বললেন যে এক কাজ করুন, ওকে 4টে স্বর্ণমুদ্রা দিন। 4টে স্বর্ণমুদ্রা দিয়ে নিয়ে বাড়ি চলে গেল সেই কাজের লোকটি। এবং সেই পুরুষটি বাড়িতে যাওয়ার পরে ফের স্বর্ণমুদ্রাগুলোকে গুনতে বসে। গুনে দেখে কত হচ্ছে, 103। তারপরে দেখছে আবার গুনছে 103। তার গিন্নিকে বলছে, গিন্নি 105 হলো না, 105 করতে হবে, কিছুতে 105 করতে হবে, কালকে আরও বেশি কাজ করতে হবে, ব্যাস তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমাকে খেতে দাও, দিয়ে কালকে গিয়ে ওটা 105-এ দাঁড় করাতে হবে। তো পরের দিন দেখা গেল যথারীতি সে রাজবাড়িতে যেয়ে ওই দুটো কাজ করেও আরও এক্সট্রা ওভারটাইম সে করছে এবং শুধুমাত্র টাকা রোজগারের লাভে। তারপর রানিমা রাজামশাইকে বলে কাজ দিন, টাকা দিন। কাজ দিল, টাকা দিল। কাজ করতে করতে কখন সন্ধে হয়ে গেছে খেয়াল নেই। এদিকে রানিমা বলে যে চলুন আজকে তার বাড়িতে সন্ধ্যাবেলায় যাব, গিয়ে দেখব যে তারা কেমন আছে।
এবার হলো কি, সেই দিন তার স্ত্রী তাকে বলেছিল যে তুমি আজকে কাজ করে ফেরার পথে 2 টাকার বেলি ফুলের মালা আনবে। যাই হোক, সন্ধ্যাবেলায় যখন সে কাজ করে বাড়ি ফেরে, তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করে, কই বেলি ফুলের মালা কোথায়? এদিকে কিন্তু রাজামশাই এবং রানীমা তার বাড়ির সামনে উপস্থিত, সেই বিষয়টা দেখতে গেছে। তখন সেই পুরুষটি গলা খাকিয়ে ঝামেলা করে তার স্ত্রীকে বলে, বেলি ফুলের মালা পরে কি হবে? আজকে বেলি ফুলের মালা পরবে, কাল তো শুকিয়ে ওটাকে জলে ফেলতে হবে, শুধু শুধু পয়সা অপচয়, ও আমার দ্বারা হবে না। যথারীতি এরকম চিৎকার চেঁচামেচি করার কারণে তার স্ত্রী কিন্তু বিষয়টাতে একটু রাগান্বিত হয় এবং ক্ষুব্ধ হয়ে যায়। তো রেগে যাওয়ার কারণে তার স্ত্রী বিদ্রোহ ঘোষণা করে, কেন তুমি এরকম করে কথা বললে? কেন বলবো না, এই 2 পয়সার বেলি ফুলের মালা মাথায় পরে কি হবে শুনি? তা ওই টাকাটা জমালে তো আমাদের কাজে লাগতো, ওই টাকাটা তোমাকে শুধু শুধু বেলি ফুলের মালা পরিয়ে কি হবে বলে দুজনের ঝামেলা কিন্তু তুমুলে বেঁধে যায়। প্রচণ্ড গণ্ডগোল শুরু হয় দুজনের মধ্যে। রানীমা রাজাকে বললেন, দেখলেন ওদের সুখও নেই, ভালো থাকাও নেই, কেমন সুখটাকে উড়িয়ে দিলাম। এখানেই গল্পটা শেষ হলো, কিন্তু অনেক কিছু শুরু হলো এবার থেকেই। আসলে ভালো থাকাটা বা সুখে থাকাটা সবসময় অন্তরের বিষয়, অন্তরের জিনিস। একটা কথা মনে রাখবেন, সুখ অন্তরের জিনিস, সুখ কখনোই বাইরে খোঁজার জিনিস নয়। এই পুরুষটিও প্রথম অবস্থায় কিন্তু অন্তর দিয়ে সুখটাকে খোঁজবার চেষ্টা করেছিল, পেয়েছিল সুখের দেখা, পেরেছিল ভালো থাকতে। কিন্তু যখন এই সুখ বা ভালো থাকার বিষয়টা, অঙ্কটা টাকাতে বদলে গেল, তখন থেকে তার মনের মধ্যে সুখ বা ভালো থাকাটাও কিন্তু পরিবর্তন হতে থাকলো। আসলে কেউ বলছে না আপনাকে রোজগার করতে হবে না, রোজগার আপনাকে করতে হবে। যতটুকুনি করলে আপনি ভালো থাকবেন ততটুকুনি করতে হবে। তার বেশি করতে গিয়ে নিজেকে যন্ত্রে পরিণত করে নিজের সুখে থাকা বা ভালো থাকার অঙ্কটাকে অন্তত গরমিল করবেন না। তাহলে শুধু টাকার পেছনেই দৌড়ানো হবে। যে সময়ে আপনি সুখ খোঁজবার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনার কাছে অঢেল টাকা, অনেক সময়, কিন্তু আর সুখ খুঁজে পাচ্ছেন না। কারণ আপনার সেই সুখ খোঁজা বা ভালো থাকার বয়সটি তখন পেরিয়ে গেছে, আপনাকে ছেড়ে চলে গেছে। তাই ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, নিজের কথা ভাবুন, নিজের মনের কথা ভাবুন, নিজের আমিটাকে গুরুত্ব দিতে শিখুন। দেখবেন এই প্রকৃতিটাও সুন্দরভাবে আপনার কাছে ধরা দেবে। ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।